আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও দেশের ৬ বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। প্রিয় দর্শক, 19 জুন 2025 রোজ বৃহস্পতিবার সারা দেশ আকাশ আংশিক থেকে মেঘলা। বিকেল ও রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। ঢাকায় বিকেলের দিকে বজ্রসহ অতিরিক্ত রাস্তাবিলাস পরিস্থিতি হতে পারে। নিম্নচাপ বহির্ভূত অবস্থার কারণে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও ঢাকা বিভাগের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি ও অতিরিক্ত ঝড়ের আশঙ্কা রয়েছে। নিম্নচাপ দক্ষিণ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে অবস্থান করেছে, যা আগামী 24 ঘন্টায় আরও সক্রিয় হতে পারে। আগামীকাল বাংলাদেশে ৮টি বিভাগে মেঘলা আকাশের সাথে ঝড় বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে বিশ্লেষণ ও অন্যান্য নির্ভরযোগ্য স্থানীয় সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত। তো প্রিয় দর্শক, আগামীকাল বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোথায় ঝড় বৃষ্টি হতে পারে অথবা ঘূর্ণিঝড়ের নতুন কী আপডেট আসলো তা জানাবো আজকের এই ভিডিওটিতে। যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং সত্যিকারে আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় সারা দেশে আংশিক থেকে মেঘলা আকাশের মধ্য দিয়ে বৃষ্টি, ঝড় বৃষ্টি ও বজ্রসহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টি ও গুঁড়ি ঝড়, বজ্রসহ ঝড়ের ঝুঁকি যথাযথভাবে উল্লেখিত হয়েছে। বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে কোন কোন বিভাগে কেমন বৃষ্টিপাত হবে সেটি জেনে নেওয়া যাক। ঢাকা শহর ও আশেপাশের জেলা হালকা ও মাঝারি বৃষ্টি সহ বজ্রঝলক, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম ও পার্বত্য জেলায় রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান মাঝারি থেকে ভারী বা অতি ভারী বৃষ্টি, বজ্রসহ ঝড়ের ঝুঁকি রয়েছে। খুলনা বিভাগে খুলনা অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস, গুঁড়ি ঝড়ের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগে বরিশাল জেলা ও উপকূলীয় অঞ্চলে অতি ভারী বর্ষণ, বজ্রসহ ঝড় বেগ। রাজশাহী ও আশেপাশের জেলাগুলো অনেক জায়গায় মাঝারি থেকে ভারী ও অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্রঝড় হওয়ার সম্ভাবনাও রয়েছে। রংপুর বিভাগে রংপুর ও আশেপাশের জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, বজ্রঝলক ও গুঁড়ি ঝড়ের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ আংশিক এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণ, বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট ও পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রঝলকযুক্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। আর নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।